জানা নেই কবে শেষ হবে এই দুর্ভোগ। এই যে আপনারা দেখছেন মাটিগুলো একদম ভেঙে পড়ে গিয়েছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই ব্রিজের কার্যক্রম কবে শেষ হবে এখন বোঝা যাচ্ছে না। কারণ হচ্ছে যে ঈদের ছুটিতে চলে গিয়েছেন তারা কিন্তু এখন পর্যন্ত আসছেন না। অবশ্যই দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে আমরা এই জন্যই যে আসলে এটা কিন্তু কবরস্থান এবং একটি স্পর্শকাতর জায়গা। এই যে আপনারা দেখছেন আমার ক্যামেরায় কবরস্থান কিন্তু অনেকটা ভেঙে গিয়েছে অলরেডি। আমি বলতে চাচ্ছি যে খুব দ্রুত যদি এই ব্রিজটির কাজ সম্পন্ন করা না হয় বা মাটি ভরাট করা না হয় তাহলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে এই কবরস্থান। ভেঙে যে পড়ে গিয়েছে, এই যে ওয়ালের সাথে আপনারা দেখতেছেন যে আসলে এই যে ফাঁকা হয়ে গিয়েছে কিন্তু, হ্যাঁ, তো ওয়ালের সাথে একদম ফাঁকা হয়ে গিয়েছে, মাটি আলগা হয়ে গিয়েছে। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করছি যে খুব দ্রুত এই ব্রিজের কার্যক্রম সম্পন্ন করে কবরবাসীদের মুক্তিদান করবেন, কারণ কবরবাসীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনার মধ্যে রয়েছে। তো এখানে আমার বাবা, চাচা, ভাই রয়েছেন। আমি কর্তৃপক্ষকে বিশেষ অনুরোধ করছি যে আপনারা অবশ্যই খুব দ্রুত এই ব্রিজের কাজটি সম্পন্ন করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।